স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। যা চেয়েছি তাহা পাইনি আমি, পেয়েছি যাহা চাইনি, তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। প্রিয় দর্শক মণ্ডলী, জুলাই আগস্টে যে অভ্যুত্থানটি হয়েছে, শেখ হাসিনা বিদায়ী হয়েছে, ড ইউনূস ক্ষমতার আসনে বসেছে বা আমরা বসিয়েছি। ড ইউনূস আমাদের অনেক আশার আলো দেখিয়েছেন, কিন্তু আজকে আমাকে ভারাক্রান্ত হৃদয় নিয়ে এটা বলতেই হচ্ছে, ড ইউনূসের বিদায় ঘন্টা বেজে গেছে, বেশি সময় আর নাই। আজকে আপনারা অনেক গালাগালি আমাকে করতে পারেন, ড ইউনূসের বিপক্ষে আজকে কথাগুলো যাবে, অনেকে আমাকে ভুল বুঝতে পারেন, আমার কোনো কষ্ট নাই। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম যদি বাস্তবতাটা আপনাদেরকে তুলে না ধরি তাহলে আপনারা বিষয়গুলো বুঝবেন না। ড ইউনূস আজকে যে কাজটা করছেন বা যে কথাটা বলছেন, এটা এটা কতটুকু যৌক্তিক তিনি বলছেন, এটা আপনাদের উপরে আমি বিচার দিয়ে গেলাম, আপনারা এর বিচার করবেন। দুদিন আগেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন, এ দেশে ইসলাম বিদ্বেষী কোনো কাজ করতে গেলে বা কোনো আইন করতে গেলে এটা অবশ্যই নব্বই পার্সেন্ট মুসলমানের এ দেশে এটা তারা মেনে নিবে না। কিন্তু আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেটা বলছেন, তিনি বলছেন বিএনপি শরিয়া আইনে বিশ্বাস করে না। এটা হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথা। আমরা কাকে বিশ্বাস করব বলেন? ড ইউনূস কি করছে এটা একটু আপনাদেরকে শোনাই, তার আগে একটা চিত্র আপনাদেরকে দেখাই। স্ক্রিনে আপনারা যে চিত্রটা দেখতে পারতেছেন, এখানে লাইক মানুষ সচরাচর এমনি দেয়, বুঝেও দেয় না বুঝেও দেয়। তো ছয়শো পঁয়ত্রিশটা এংরি রিয়াকশন মানে রাগান্বিত, এবং চারশো তেরোটা হাসির রিয়াকশন, এবং পঁয়তাল্লিশটা দুঃখের রিয়াকশন মানে কান্নার রিয়াকশন। এই রিয়াকশনটা কিসের জানেন? ড ইউনূসের একটা কথার উপরে। আজ দু মাস আগেও বা দুদিন আগেও আমরা দেখতাম ড ইউনূস কোনো কথা বললে মানুষ সেটাকে সদরে গ্রহণ করত এবং লাভ রিয়াক্ট দিত এবং সহমত জানাতো। ড ইউনূস কি করছে বা কি বলছে সেটা আপনাদেরকে পরে শোনাচ্ছি, ভিডিওটি একটু পরিপূর্ণ দেখেই মন্তব্য করেন, বুঝছেন, না দেখে কইরেন না। এই যে স্ক্রিনে দেখেন কমেন্ট করছে, কতগুলো কমেন্ট, আমি কি পড়ব, মানে আপনারা একটু পড়ে নিয়েন যে এখানে কোনো পজিটিভ কমেন্ট আছে কিনা। দুদিন আগেও ড ইউনূসের পোস্টে এরকম কেউ কমেন্ট করতো না। ড ইউনূস যেটা বলছে, এবার আপনারা বিচার করেন যে তিনি ঠিক বলছেন না বা ঠিক বলছে। তিনি বলছেন, জুলাই গণ অভ্যুত্থানের চেতনা ধারণ করে অন্তর্বর্তী সরকার ডিজিটাল রূপান্তরের সকল ক্ষেত্রে নারী পুরুষের সমান সুযোগ ও অধিকার নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ।
টেলিযোগাযোগ সেবা ও তথ্য প্রযুক্তি ব্যবহার সহ ডিজিটাল রূপান্তরে নারী পুরুষের সমান অংশগ্রহণ একটি বৈষম্যমুক্ত ও আধুনিক সমাজ বিনির্মাণে পূর্ব শর্ত। এই যে ইদানিং সময়ে কিছু মেয়েরা নিজের শরীরের স্বাধীনতা চাচ্ছে, আমার শরীর আমি যা ইচ্ছা তাই করব, আমাকে স্বাধীনতা দিতে হবে, এটা নিয়ে ড ইউনূসের এমন মন্তব্যে পাবলিক রিয়াকশন আপনাদের দেখালাম। ড ইউনূস ভালো করতে করতে গিয়ে এমন একটা সিদ্ধান্তে উপনীত হয়েছে, বাংলাদেশের মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, মানুষ তাকে নিয়ে নেগেটিভ মন্তব্য করছে, যেটা দুদিন আগেও আমরা দেখতে পাইনি। এইবার বলেন, ড ইউনূস ঠিক সিদ্ধান্ত নিয়েছে না ভুল সিদ্ধান্ত নিয়েছে? বলেন। হাসনাত আবদুল্লাহ ভাইয়েরও চোখ খুলছে। আসিফ নজরুল এখন তিনি প্রশ্ন করতেছেন, যে প্রশ্নটা ইলিয়াস ভাই, পিনাকি ভট্টাচার্য বিগত আট মাস যাবৎ করে আসতেছে, এরা এখন বুঝতেছে। আমাদের হাসনাত আবদুল্লাহ ভাই বলছেন, জানুয়ারির এক তারিখের মধ্যে ট্রাইব্যুনাল দুই খোলার কথা ছিল, অথচ এখন মে মাস চলতেছে। এই যে বিলম্ব হচ্ছে, এর দায় আসিফ নজরুল স্যার এড়াতে পারেন না। বুঝতেছেন ঘটনা কোন দিকে ঘটতেছে? এবং সেই সাথে আসিয়া হত্যা মামলার হিটু শেখের মৃত্যুদণ্ড খালাস পেয়েছেন তিনজন। মাগুরার যে শিশু আসিয়ার যে ঘটনাটি ঘটেছে, অভিযুক্ত হিটু শেখকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, এছাড়া খালাস পেয়েছেন বাকি তিন আসামি। নয়টার দিকে, সতেরোই মে নয়টার দিকে মাগুরার শিশু ও নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এম জাহিদ হাসান রায় ঘোষণা করেন, মামলার খালাসপাত্র আসামি হলেন হিটু শেখের স্ত্রী জায়েদা বেগম ও দুই ছেলে সজীব ও রাতুল শেখ। এবং পাকিস্তানের একটি খবর, তিনি বলছেন, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ তিনি বলছেন, সত্যি যদি পরমাণু শক্তিধর দুই শক্তির মধ্যে যুদ্ধ বেজে যায়, তাহলে এই উপদেশে বসবাসরত একশো ষাট কোটি বেশি মানুষের জীবন ঝুঁকিতে পড়বে। পরিস্থিতি হয়তো এমন পর্যায়ে যাবে যে কিভাবে মানে এই সংঘাতটা শুরু হয়েছিল সেই বিবরণ দেওয়ার জন্য হয়তো কেউ বেঁচে থাকবে না। কত বড় ভয়ঙ্কর একটা কথা বলছেন। এবং সেই সাথে ক্যান্সার রোগী সহ চল্লিশ রোহিঙ্গাকে সাগরে ফেলে দিয়েছে ভারত, এটা বাংলা ভিশনের একটি প্রতিবেদন। এবং ভারতে জনতার গণধোলাই খেয়ে পালিয়েছেন শুভেন্দু ময়ূর, এই দুই বাটপার আর কি। এবং মোদি হটাও ভারত বাঁচাও স্লোগানে উত্তাল ভারত, বিজিবির ভিতরে দ্রোহের আভাস এটা পাওয়া গেছে আর কি। এবং সেই সাথে কমলনগরে আওয়ামী লীগ নেতা বিএনপির সাধারণ সম্পাদক প্রার্থী, বুঝছেন নিউজটা? তো ড ইউনূস যে কথাটা বলছেন এটা কি আসলেও উচিত? আমি এই জন্যই টাইটেল এবং থাম্বনেলে দিয়েছি। আমি মানে কোনো বানিয়ে বা বাড়িয়ে কোনো জিনিস এখন আর লিখি না। আমি আমার ইউটিউব চ্যানেলটা এখন পরিষ্কার, আমি সত্য এবং অর্গানিক অথেন্টিক নিউজ যেটা, সেটা আমি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করি এবং আমার সংবাদ শুনে যেন মানুষ সত্যতা জানতে পারে, এটাই আমার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। আমার আর কোনো উদ্দেশ্য নেই। দুই একজন মানুষ এদিক সেদিক ভুল আমাকে বুঝতেছেন, কিন্তু আমার কথাগুলো বোঝার চেষ্টা করতেছেন না, কথা না শুনে মন্তব্য করতেছেন। ড. Yunus এই কথা যে বলছে, এখন যদি নারীদের স্বাধীনতা আপনি দিয়ে দেন ডিজিটাল আইনে, এটা কি দেশের জন্য ভালো, জাতির জন্য ভালো? এ দেশে এমন সিদ্ধান্ত কি এর আগের সরকার কখনো নিতে পেরেছে? মানে এটা সাহসও ড. Yunus কেমনে করে? এটা আসলে কমেন্ট দেখলে বোঝা যায়। ভাই লিখছেন যে জুলাই অভ্যুত্থানে এ চেতনা ছিল না, এটি একান্তই ডক্টর ইউনূসের চেতনা, যা জুলাই চেতনা বলে চালিয়ে দেওয়া হচ্ছে। সম অধিকারের নামে ইসলাম বিদ্বেষী কোনো আইন এদেশে সিংহভাগ মানুষ মেনে নেবে না। ডক্টর ইউনূসের পতনের ঘন্টা বেজে যাবে মনে হচ্ছে। এটা আমার কথা না, কমেন্টের কথা। ডক্টর ইউনূসের চেষ্টা মনে হয় জুতা, বোতল বা এর চেয়েও বড় অপমানজনক কিছু অপেক্ষা করছে। আর তিনি দেশটাকে আস্তে আস্তে বড় একটি সংঘাতের দিকে নিয়ে যাচ্ছেন। স্বৈরাচারের চেয়েও বড় অপমান তার জন্য অপেক্ষা করছে। এখানে অনেক কমেন্ট আছে, আমি কমেন্ট দেখাচ্ছি না আপনাদেরকে, আমি কমেন্টের স্ক্রিনশটগুলোও দিই না, সবগুলো নেগেটিভ কমেন্ট। তো হা হা আর এংরি রিয়াক্ট দিয়ে ভরা ডক্টর ইউনূসের পোস্টে এর চাইতে দুঃখ আর কি হতে পারে? এটা বুঝতে হবে ঘটনা কোন দিক ঘটতেছে, পানি কোন দিক গড়াইতেছে, এটা যদি আমরা না বুঝি তাহলে আমাদের জন্য খুব। ড. Yunus যেভাবে কাজ করতেছিলেন, এখন এসে পশ্চিমা কালচার, বিভিন্ন ধরনের সিদ্ধান্ত, করিডোর নিয়ে অনেক কথা হচ্ছে, চট্টগ্রাম বিমানবন্দর নিয়ে একটা বিতর্ক, এর মাঝেই আবার এই ধরনের একটা কথা বলে বিতর্ক তৈরি করে ড. Yunus নিজের ক্ষমতাকে নড়বড় করছেন। এদেশের মানুষ তাকে পাঁচ বছর ক্ষমতায় চাইতো। আমার প্রত্যেকটা ভিডিওতে মানুষ কমেন্ট করতো ড. Yunus বেস্ট, তাকে মানুষ চায়, কিন্তু তিনি কি এই দুর্বলতার সুযোগ নিয়েই এই কাজটা করতে যাচ্ছেন বা বাহিরের স্বার্থ উদ্ধার করতে যাচ্ছেন? কি মনে হয় আপনাদের? কি বুঝবো? আমার মাথা কাজ করতেছে না, আমার মাথা কাজ করতেছে না। আপনার যদি কাজ করে আপনারা মানে একটু জানায়েন, আমি বুঝতেছি না। এখনও যদি আপনারা আমাকে ভুল বোঝেন যে আমি ভুল বলছি, তাহলে অবশ্যই বোঝেন। যেটা উনি বলছে এটাই তো আমি বললাম, জনগণ যেটা বলতেছে সেটাই তো আমি বলছি, এটা তো আর আমার কথা না। ডক্টর ইউনূসের বিদায় ঘন্টা বেজে গেছে, এটা কি আমার কথা? আমার কথা না তো। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। এই ভিডিওটি প্রথমে আপলোড হবে, পরে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড হবে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।